আজ আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজ আর কোনো lifestyle ব্লগ নয়, একদম নতুন কিছু। সবাইকে স্বাগত এনজয় উইথ রিনিতে। আশা করি সবাই খুব ভালো আছেন। সঙ্গে থাকুন, শুরু করি। জানো, আজ রায়বাড়ির বৌদিকে দাদা এত বড় একটা ফুলের তোড়া, কত সুন্দর শাড়ি আর একটা সেন্ট এনে দিল। আমার সামনেই জড়িয়ে ধরে আদর করতে করতে বলল, হ্যাপি বার্থডে সোনামণি, I love you. মলয়ার স্বামী রঘু কাঁধে গামছা নিয়ে গম্ভীর মুখে তার কথা শুনতে শুনতে নিজের রিকশার হ্যান্ডেলটা ধরে ক্রমশ বড় রাস্তার দিকে এগিয়ে গেল। মলয়ার চোখে জল। কেমন মানুষ, নিজে তো কোনো দিনও একটু ভালোবাসা দেখালো না, উপরন্তু লোকের কথা বললেও সাড়া করে না। রোজকার কাজের দিন চলতে থাকে যেমন তেমন। হঠাৎ একদিন রায়বাড়ির বৌদির খুব পেটে ব্যথা শুরু হয়েছে। মলয়া কাজ সেরে বেরোবে এমন সময় বৌদি ওকে ডেকে বলল, দাদাকে ফোনে পাচ্ছি না রে, তুই একটু পাশের বাড়ির উল্টো দিকের উমাকে ডেকে দে না। সেই থেকে টানা 15 দিন বৌদি হসপিটালে ভর্তি। অথচ দাদা বাড়ি আসে যায়, হাসপাতালে বৌদিকে দেখতে যাওয়ারও সময় পায় না। বৌদিকে বাপের বাড়ির লোকেরা দেখাশোনা করে। বৌদি 3 মাস পর বাড়ি ফিরল ভালোই ভালোই, কিন্তু মলয়ার হলো ধুম জ্বর। এত জ্বরে তাকেও হসপিটালে ভর্তি করতে হলো। অবাক হয়ে মলয়া দেখল,
রঘু তার রিকশায় তালা ঝুলিয়ে 4টে দিন একনাগাড়ে হাসপাতালে বসে রইল। ওষুধ পথ্য সব কিছু জোগাড় করে দিনে একবার হাসপাতালে বেডের পাশে এসে মাথায় হাত বুলিয়ে দেয়। মলয়া ভাবে, এটাই কি সত্যিকারের প্রেম? লেখাটি যদি ভালো লাগে তবে আপনারা জানাবেন। এই গল্পটির লেখিকা হলেন জয়িতা ঘোষ হালদার। আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন, তাহলে লেখিকারও খুব ভালো লাগবে আপনাদের মতামত জানতে পেরে।